গুড মর্নিং গাইস, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি আমার ব্লগটা সকাল সকাল স্টার্ট করছি। আর আজকে আমার দাদা ছেলের রাইস সেরিমনি আছে, তো ওইখানে আমরা যাব। তো চলো গিয়ে একটু দেখি কেমন ডেকোরেশন করেছে। এই যে দেখো, এখানে সবাই রান্না করছে। এই যে দেখো, এখানে ডেকোরেশনটা কি সুন্দর করেছে। এগুলো সব রাইস সেরিমনির জন্যই করিয়েছে। আজকে আবার রেডি হয়ে যাচ্ছি এখন। ওই দাদার ছেলের অন্নপ্রাশন আছে আজকে, আবার যাচ্ছি। ডোডো আর আমি যাচ্ছি লাস্টে। আমি এই লাস্টেই চান করলাম, চান টান করে রেডি হতে একটু লেট হয়ে গেছে। এবার যাই, চলো। তো এখানে দাঁড়িয়ে আছে ডোডো, মা, তানি, আর বৌদি।
এই যে দেখো আমাদের
বৌদি আবার মাথায় ঘুমটা দিয়ে দিয়েছে রোদের চোটে।
ভিড় ভিড় ভিড়। এই তাহলে কি আমি সিটে বসে বসে আরাম করে খেতে পারবো।
দেখো কি কটকটে রোদ বেরিয়েছে,
সবাই
দেখো এত রোদ চোখে দেখা যাচ্ছে না।
গিফটটা এবার দিয়ে দিই। কোথায় এ? কোথায়? ভালো আছিস? ঘরে লাল হয়ে গেছে ও বেচারি। কোথায় ঘরে? এই ঘরে?
কোথায় ওই ঘরে আছে।
এই পুচকিটা।
বসো না, মানে ওখানে, মানে ওখানে।
বৌদি।
এই এতক্ষণ করে দেখছে গো। ও দাদু।
ফটো তোলা চলছে। জেঠিমা কাজ করছে। স্প্রাইট। খেতে বসে পড়েছি। আর এই সাইডে বৌদি, মা আর ডোডো বসেছে। পেছন দিকে জেঠিমা বসেছে, জল দিয়ে দিয়েছে। প্রথমে লেবু আর স্যালাড দিয়ে দিয়েছে, তারপরে বেগুনি, কাসুন্দি, এবার ফ্রাইড রাইস আর চিলি চিকেন এসে গেছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেনের পর চলে এসেছে সাদা ভাত, ডাল আর চচ্চড়ি আর চিকেন কষা। শেষ পর্যায়ে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর হজমোলা। বাড়ি ফিরে এসে আমরা সবাই মিলে বসে শুয়ে গল্প করছিলাম।
এই দেখো গাইস, আমরা এখন ঘুরতে বেরিয়েছি। এই মা, আমি, বোন সবাই মিলে ঘুরতে বেরিয়েছি।
ভাইয়ের কথা বল।
হ্যাঁ ভাই, এই তো ডোডো আছে তো। ডোডো তো আমাদের সঙ্গে না থাকলে আমাদের ভ্লগ ইনকমপ্লিট। তাও এখনো রোদ দেখেছো, 5টা বাজে।
আর আমাদের টুকু আগে থেকে
টুবু আগে থেকেই ঘুরতে গেছে, নদীর কোলে কোলে যাচ্ছে, ও অনেকক্ষণ আগেই চলে গেছে। আমরা এখন যাচ্ছি। চারিদিকে গ্রিনারি, বেশ সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে, ওই একটা ওর সঙ্গে একটা
আমরা এতক্ষণ রিলস করছিলাম, এই ডোডোর সাথে এখনো রিলসটা করা হয়নি, ওই জন্য ডোডো ভাবছে ওর সাথে করবো কখন, ওইটাই বলছে মা। দেখো এইখানেও একটা কাকাদের বাড়ি আছে, চলো তাদের বাড়িতে একটু ঘুরে আসি। এই যে আমাদের কাকাদের গরু বাঁধা আছে, দাদু বসে আছে। হ্যাঁ
কোথায় গেল দেখি?
হ্যাঁ, গরমে যেমন থাকে মানুষ।
এইটাকে তো আমি মাঝে মাঝে দেখি, তোকে কতদিন পরে দেখলাম।
এই যে কাকিমা, এ দেখো টু আগেই চলে এসছে বৌদির সাথে।
তোমার মাকে দিকে দেখা।
এই যে দাদা বসে বসে পা নাড়াচ্ছে।
আরে বাপরে,
কাকিমারা মুরগি পোষে, এখানে মুরগির দুটো ছানা আছে, দেখো কি সুন্দর কিউট কিউট
মুরগি, ছোট মুরগি বাচ্চা।
আর এই যে বড় মুরগিগুলো এখানে আছে বাইরে খাঁচার ভেতরে। মুরগিগুলোকে এখন ছাড়া হবে।
খিমচে মেরে ভাই ভাই খিমচে দিছে।
এই দেখো কাকা খুলছে, এখান দিয়ে এখন সবগুলো বেরোবে। বেরোবে না? আমরা এখন বাড়ি যাচ্ছি। হ্যালো, হ্যাঁ, আমাদের ঘরটা ওই দিক দিয়ে দেখা যায়, পুকুরের ওই সাইড দিয়ে। এদিক দিয়েও যাওয়া যায়, আমরা এদিক দিয়েই বেশি যাই। এই দেখো কত বড় পুকুরটা, এই পুকুরটার ওই পারেই আমাদের বাড়িটা। আমাদের বাড়ির সামনে অনেকগুলোই পুকুর আছে, যে এইগুলো, এটাও একটা পুকুর, কিন্তু পুকুরের মধ্যে পুরো পানায় ভরে গেছে, জল একটু সব দেখা যাচ্ছে না। চলো বাড়ি যাই এবার, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। প্রচণ্ড গরম, হাঁপিয়ে গেছি। এইটা আমাদের গোয়াল, এই যে এইটা একটাই গরু আছে। গরুর আবার একটা মশারিও আছে, যাতে মশা টশা না কামড়ায়। তোমাদেরকে দেখাবো কত বড় মশারিটা। গরুর ডাবা, ওই যে এটা মুড়ি কল, ঠাকুমা। যাচ্ছি এখন। এ দেখো, এটা 12 মাসি আম গাছ, কত আম হয়ে আছে। আমগুলো একদমই নিচে নিচে, হাত একটুখানি বাড়ালেই পারা যাবে। দেখো এই সাইডে এই যে ঠাকুমা একটু কয়েকটা সবজির গাছও লাগিয়েছে, তার সাথে ফুলের গাছ আছে, তুলসী গাছ, অপরাজিতা গাছ ওইদিকে। এটা I think কুমড়ো গাছই হবে।
কুমড়ো না লাউ। পান পান।
হ্যাঁ, পান গাছও আছে। এই দেখো কত পান হয়ে আছে। যারা পান খেতে ভালোবাসো তারা আমাদের ঘরে চলে এসো। এইটাও আর একটা আম গাছ, বড় আম গাছ।
অনেক আম হয়েছিল।
এবারে সেরকম আম হয়নি, এবারে অন্যবারের তুলনায় একটু কম আম হয়েছে, তাই জন্য একটাও আম এখন দেখা যাচ্ছে না। কলা গাছ, নিচে এইটা গোডাউন, এটা আমাদের ঘর। এসি চলছে, জল পড়ছে। এইটা মন্দির,
মনসা বলো।
এটা মনসা মায়ের মন্দির আমাদের। এইটা মাটির বাড়ি আমাদের, এটা অনেক পুরনো বাড়ি, দোতলা মাটির বাড়ি এটা।
যে এটা এটা রান্নাঘর, চলো রান্নাঘরটা একটু দেখিয়ে আসি। এই যে রান্নাঘরে এখন লাইট নেই। এই যে উনুন আছে একটা, শিলনোড়া আছে, এখন পুরোটাই মাটির। এইগুলো এরকম। এটা মনসা মন্দিরটা, ফ্রন্টটা এরকম। মনসা মাকে পরে দেখাবো, যখন সন্ধ্যা দেবে তখন দেখাবো। তার পাশে এই যে পেঁপে গাছ, পেয়ারা গাছ সব আছে। ঘরটা, এটা আর একটা মন্দির, এটা তুলসী মন্দির। ওপরটা এরকম, ওই জন্য এত লাইট আসছে।